আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই এটা যে কাডুম, এই সোফা কাডুম।
এই সোফা কাটবেন? হাই হাই, কেন ভাই?
ভাই আমরা কি 2500 টাকা সোফা বেশি দিকে খারাপ বেশি নাকি?
এ হে, আচ্ছা,
কাস্টমারকে আজ দেখামু ভাই।
এ রে, এত সুন্দর সোফাটা আপনারা কাটতেছেন কেন?
ভাই এত সুন্দর সোফাটা কাটতাছি এই জন্য যে কাস্টমারে নাকি প্রতারিত, অনেকে নাকি জুট ব্যবহার করে, যার জুট ব্যবহার করার কারণে কাস্টমারের মাল বাসায় নে কিনা নিয়ে আসায় দেখতেছে মাল কদিন পরে শক্ত হয়ে যেতেছে গা, ব্যবহার করে মজা পাইতেছে না, মাল বাইঙ্গা জায়গা, হ্যাঁ বয়স মজা পা না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তখন আমরা কি দিতাছি, এটা কাস্টমার কাছে দেখামো, দেখানোর জন্য এটা কাটতাছি।
হ্যাঁ, আহা রে, মানুষ সোফা পায় না, আপনারা এত সুন্দর সোফাটা কেটে ফেলাইলেন।
কাটতাছি কেন ভাই জানেন? আমরা সরাসরি ফ্যাক্টরির থেকে আজকে, সরাসরি ফ্যাক্টরির থেকে আজকে আমরা তো একটা সোফা কাটি কিচ্ছু হইব না, কাস্টমার তো একটা সোফা আমরা কাটার পর কাস্টমারের উপকার তা না ওইটা আমরা কাটলাম, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, মানে 2500 টাকায় আপনারা সোফা দেন, কিন্তু কিন্তু মানুষ মনে করে যে কি না কি দিয়ে বানান, তাই তো?
2500 টাকা সোফা দিই ভাই, কি না কি দেবা নাই।
মানে ওইটা দেখানোর জন্য এটা কাটতেছেন।
জি জি, এটা দেখানোর জন্যই ভাই।
আচ্ছা, এটা কি?
এটা কি মুখে বললে তো হবে না, কাটছি কেন দেখানোর জন্য।
আচ্ছা, এতে এত মোটা ফোম।
এই যে দেখাইতাছি। জি জি জি, মোটা ফোম।
আচ্ছা দেখেন, ওনারা কিন্তু 2500 টাকায় সোফা দেয়, মানুষ মনে করে যে ভেতরে কি না কি দেয়।
এই যে, জি জি
আচ্ছা, এই দেখেন, এইটা কিন্তু একেবারে সলিড ফোম। আচ্ছা, এটা কি পালাইতেছেন কেন?
ভাই, পাড়া দিচ্ছি কেন আগে দেখেন। এই যে যে ছেড়ে দিলাম, এই যে কি একটা অবস্থা ভাই দেখছেন, একবার আবার জায়গাটা জায়গায় যাবে গা, একবার রাবার ফোম দেখেন ভাই, সিঙ্গার কোম্পানি
ও রে, মানে জায়গাটা জায়গায় রাবার ফোম। কি কোম্পানি? সিঙ্গার কোম্পানির ফোম দিয়ে কিন্তু মানে সোফা তৈরি করা হয়।
4G। জি জি জি
আচ্ছা, মানুষ মনে করে যে 2500 টাকার মধ্যে সোফা, ওইটার ভেতরে না জানি কি আছে।
জি, না জানে কি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা বোঝানোর জন্যই কাটাকাটি।
এটা বোঝানোর জন্য আজকে কাস্টমারের কাটাকাটি।
আচ্ছা, আসলে কি 2500 টাকায় সোফা আছে?
আজকে আমাদের কাছে 2500 টাকা সোফা আছে, তাছাড়া একটা কুইজও আছে, এই যে দেখেন একটু।
আচ্ছা, কি কুইজ? আচ্ছা, মানে আজকে আবার কি পুরস্কারও আছে?
জি, আজ পুরস্কারও আছে।
এটা কি?
এটার উত্তর যে দিতে পারবো আজকে চারজনে চারটা সোফা গিফট দেওয়া হবে।
আচ্ছা, এই চারটা সোফা দিবেন,
জি, ফ্রিতে।
এইটার উত্তর দিতে পারলেই।
এটার উত্তর দিতে পারলেই।
মানে কি দিছেন এটা? কি কাটলে বড় হয়?
জি
এই মিয়া, কাটলে আবার বড় হয়নি, কাটলে তো ছোট হয়।
অবশ্যই, কাটলে কি কাটলে বড়, এটার উত্তর দিতে পারলে তো চারজনে চারটা সোফা পাবে, চারটা।
চারটা সোফা পাবে। কি কাটলে বড় হয়? কি কাটলে বড় হয়? ভাই মাথা তো চুলকায়।
ভাই চুলকানি, আপনি ভিউয়ার্সদেরকে বলেন কমেন্টে লিখতো।
হ্যাঁ, মনে করেন কাটলে তো ছোট হইব, বড় হয় কেমনে?
জি জি, বড় এখানে এটার একটি আছে, অবশ্যই এটা আমরা দেখাই দিব, খালি বলবো না ভাই, মুখে বললে তো হবে না, দেখাই দিব সঠিক উত্তর কি।
এটা কি সঠিক উত্তর আপনারা বলে দিবেন? দেখাইও দিবেন।
জি জি জি
আচ্ছা, এই লাইভ চলাকালীন আপনারা মানে বলবেন তো উত্তরটা তো বলেই দিবেন।
জি জি
আপনাদের বলার আগে যারা লাইভ চলাকালীন এটা সঠিক উত্তর দিতে পারবে তারা চারজনে চারটা সোফা পাবে একেবারে ফ্রি।
জি জি, চারজনে চারটা। জি, একদম একেবারে ফ্রিতে।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু দর্শক আজকে কিন্তু চলে আসছি একেবারে একটা ফ্যাক্টরির ভিতরে, যেখানে নাকি প্রচুর পরিমাণে ওনারা কিন্তু সোফা তৈরি করে থাকে।
জি
দেখেন প্রচুর পরিমাণে সোফা কিন্তু এখানে আছে, মাত্র ৩,০০০ টাকা, ২৫০০ টাকা, ৫,০০০ টাকা, ৮,০০০ টাকা।
জি,
আপনারা যে ধরনের সোফাই কিন্তু নিতে চান এখান থেকে কিন্তু আপনারা সোফাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আসলে কি ২৫০০ টাকায় সোফা আছে?
100% 2500 টাকা সোফা আছে আজকে।
আচ্ছা, এই যে আপনারা কাটলেন, এটা কি সিঙ্গার কোম্পানির ফোম?
জি, এটা সিঙ্গার কোম্পানির ফোম।
এখানে কি লেখা দেখেন, ও রে ৬০ বছরের গ্যারান্টি,
এই যে, জি জি, 60 বছর গ্যারান্টি, তা আবার কোম্পানির থেকে। এটা আমাদের কোনো গ্যারান্টিকের কোনো বিষয় না, এটা কোম্পানির থেকে আমাদেরকে 60 বছর গ্যারান্টি দিছে।
কাগজ কলমে লেখা থাকবে, স্টাম্প করে দিবেন।
আমরা স্টাম্প করে দিমু, স্টাম্প করে দিমু
আচ্ছা, আবার ওই যে কাঠগুলো দুদিন পরে গুনে ধরবো তো,
ভাই। এটা গুনে ধরার কার্ড দিয়ে নাই তো। এই যে কার্ডটা দেখেন, কাটছি তো কাস্টমার বোঝানোর জন্য।
কি কাঠ?
এই যে গর্জন প্লাই, গর্জন প্লাই, ওইটা লাফাইলে কিচ্ছু হইব না।
গর্জন প্লাই,
এই যে দেখেন ভাই, খালি মোটা 20 জন, ওইটা লাফাইলে কিচ্ছু করতে পারবো না।
এ তো অনেক মোটা,
যদি কোনো কাস্টমার ফুল ফ্যামিলি লয়ে ভাঙ্গা দেয়, তার এক সেট ভাঙতে হলে 3 সেট ফ্রিতে দিমু,
এক সেট ভাঙতে পারলে 3 সেট কিন্তু ফ্রি দেওয়া হবে।
3 সেট ফ্রিতে দিমু। জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা মানে মজবুত। এটা কি গুনে ধরবো না?
100% গুনে ধরবো না ভাই, 100% গুনে ধরবো না।
100%। আচ্ছা দেখেন কতটা চমৎকার। এগুলো কি লেদার?
এটা আর্টিফিশিয়াল লেদার, পানি বললে কিচ্ছু হইব না।
আচ্ছা, পানি বলে সমস্যা হবে নাকি?
পানি বললে সমস্যা হবে কেন? আপনি কাস্টমারের মতো কথা বলেন কেন? আসেন দেখাম, বলেন কোনটার মা পানি ডলতাম, আপনি বলেন।
হাই হাই, ঢালেন একটাই, এই তো পোলা পানে প্রস্রাব করলে নষ্ট হয়ে যায়।
একটা ডালো, এই যে এই যে খালি দেখেন কি করলাম ভাই, খালি এটা ডাললে তো হইব না, ওই যে আরেকটা ডালি ভাই দেখেন।
হাই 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 হাই। আচ্ছা, এ হে, মানে কি এখন তো শেষ, পানি তো ভিতরে ঢুকে গেছে, কিসে
এটাতে কি বুঝাইলাম জানেন ভাই? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কচু পাতার মতো পানি পড়ে গেছে সব। এই যে দেখেন।
কচু পাতার মতো পড়ে যাচ্ছে।
জি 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 জি,
দেখেন কি অবস্থা, হাই হাই। মানে কি এটা কি মুছলে কি পরিষ্কার হবে?
এটা তো বুঝাইলাম হলো ভাই, যখন সোফা ময়লে যাবো গা তখন তো পরিষ্কার করার একটা অপশন রাখতে হইব।
হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা তো আপনি ক্লিন করেন, একটা ক্লিন এর লোক দিয়া, তখন তো অনেক টাকা লাগিয়ে যাবো। আমরা ওয়াটার গ্রুপ মাল নিয়ে আসছি, সার্ফ এক্সেল শ্যাম্পু দেওয়া, হ্যাঁ আপনি নিজেরাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, নিজেরাই ওয়াশ করতে পারবেন, পানি কি ভেতরে যায় নাই?
ওয়াটার গ্রুপ ভাই, পানি ভিতর যাবো কেন?
আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে
দেখেন, ওরে ভাই, এই সোফার তো কালার তো দারুণ কালার,
ভাই, এটা হলো নতুন কালার নিয়ে আসছি।
নতুন কালার।
জি জি, গোলাপি কালার নতুন।
কিন্তু এই যে নিচে যে আপনি এই যে কাঠ দিছেন, এগুলো তো পয়সা যাইব Malaysian.
জি ভাই, এটা Malaysian MDF board, Malaysian MDF board. এগুলো ফচার কোনো গুণে পোকা ধরার কোনো চান্সই নাই।
আচ্ছা, এই যে পানি যে ফালাইলেন, এ প্রসেসিং কাটে তো ওই যে পানি বলে নষ্ট হয়ে যায়, নিচে কি দিছেন
জি, এটা অরিজিনাল এসএস পায়া ভাই, পায়ার মাঝে গুণে ধরার অপশন থাকে, যার কারণে আমরা পায়াটাও এসএস দিয়ে দিছি।
পায়া? এটা তার মানে ওই যে পানিতে যাতে নষ্ট না হয়, কারণ অনেক সময় তো ওই যে ঘর মুছামুছি করে, ওই ঘর মুছলে দেখা যায় কি যে কাঠের থাকলে সেগুলো আস্তে আস্তে পচে যায়, এই জন্য কি মানে আপনারা এসএস।
জি জি, এসএস, পানিতে যাতে নষ্ট না হয়। জি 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 জি, এসএস পায়া, অরিজিনাল এসএস, যা আবার আজীবনের গ্যারান্টি পায়ার।
বাপরে বাপ, মানে সোফা তো দেখা যায় যে খুব চমৎকার সোফা। দেখেন কত সুন্দর সুন্দর সোফা আছে এখানে, আবার কালো কালারের মধ্যে দেখেন, ও রে একেবারে কালো ঘোড়া।
জি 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 ভাই
দেখেন এগুলোও কি এত কম দামের মধ্যে?
একবার কম দামের ভিতরে আছে, সরাসরি ফ্যাক্টরিতে ভাই।
আচ্ছা এই দেখেন এখানে প্রচুর পরিমাণে সোফা কিন্তু এখানে স্টক করে রাখা হয়েছে। দেখেন এখানে সোফা আছে, এখানেও কিন্তু সোফা আছে। মাত্র 2500 টাকার ভেতরে আজকে কিন্তু সরাসরি গোপন সন্ধান আপনাদেরকে দিয়ে দিব। মাত্র 2500 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু 3000, 4000, 5000, 6000, 7000 টাকা, 8000 টাকার মধ্যেও কিন্তু সোফা সেট নিতে পারবেন একেবারে। তো চলে আসেন দর্শক, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদের জানান। আমরা প্রত্যেকটা সোফার কিন্তু দাম জেনে নিব। আমরা আবারও আপনাদের জানাবো আমাদের প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন অবস্থায় আছেন একটু কমেন্ট করে জানান। আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আজকে শুক্রবার, আচ্ছা কে কোন জায়গা থেকে জয়েন আছেন একটু কমেন্ট করে জানান। অনেকেই থাকে কিন্তু সিঙ্গাপুর, কুয়েত, লন্ডন, আমেরিকা, অনেক দেশ থেকে কিন্তু প্রবাসী ভাইরা আমাদেরকে দেখে থাকেন। কে কোন দেশ থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
জি, না কিনলে ফ্রি, না বাংলায় কিভাবে ফ্রি?
এখন না কিনলে কিভাবে ফ্রি একটু বলে দেন।
এই যে কুইজের উত্তর যে দিতে পারবো, এই কুইজের উত্তর যে দিতে পারবো ওই পাইবো আছে চারজনে চারটা সোফা।
আচ্ছা দেখেন আমিও কিন্তু মানে মাথা ঘুরতেছে, কি কাটলে বড় হয়?
বড় হয়।
সবাই জানে কাটলে ছোট হয়, আর এরা বলতেছে যে কাটলে নাকি বড় হয়।
জি, বড় হয়।
এখন কি কাটলে বড় হয় ওইটা কিন্তু দর্শক আপনাদেরকে কমেন্টে বলতে হবে।
জি, বলতে হবে।
যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু চারজনে পাবেন চারটা সোফা একেবারে ফ্রি পাবে।
জি, ফ্রিতে
আজকে শেয়ারকারীর জন্য কিছু নাই,
অবশ্যই আছে ভাই। আজকে বলছি না আগুন অফার দিব, শেয়ার করার জন্য চারটা সোফা আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবো শেয়ার করার জন্য চারটা সোফা আছে।
আগুন।
আজকে আগুন অফার দিব, বললাম না আপনারে ভাই, এটা ব্যবসা প্রতিষ্ঠান না, চারটা সোফা দিলে আমার কিছু হবে?
মিশা কথা কনকে ব্যবসা প্রতিষ্ঠান না, তার মানে শেয়ার করলে দিবেন।
তা আমার ব্যবসা বাণিজ্য তো ক্ষতি করবো না ভাই, 100% দিব।
আচ্ছা আচ্ছা, এই যে কুইজের উত্তর যদি ধরেন যে 10 জন বা 12 জনে সঠিক উত্তর দিল, এখন আপনি 4 জনকে কেমনে দিবেন?
জি জি ভাই, 10 জনকে 12 জনকে দুটো 50 জনও দেয়, 500 জন দেয়, 1000 জনও দেয়, সবার দেওয়া তো আমরা সম্ভব না ভাই।
না না,
এই কারণে তো বললাম রয়েছি 4 জনে দিব লটারির মাধ্যমে, ঠিক আছে?
4 জনকে দিবেন।
যে কোনো চারজন, যে কোনো চারজন আমরা বাছাই করে নিবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে পাইবো অবশ্যই ওর সাথে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে যে কোনোভাবে আমরা পৌঁছায় দিব।
মানে লটারির মাধ্যমে 4 জন ভাগ্যবান হবে, ওই 4 জনে পাবেন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর যারা দিতে পারবেন ওই 4 জনে 4টা সোফা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
জি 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 জি
আচ্ছা তাহলে এখন আমরা আপনারা কমেন্টে দামটা বলতে থাকেন, সরি আপনারা কমেন্টে উত্তরটা দিতে থাকেন, আমরা এর মধ্যে কিছু সোফা দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাই দিব।
জি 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 ভাই, আগে শুরু এটা থেকে শুরু করি।
আচ্ছা কোনটা থেকে শুরু করবো বলেন? এইটা থেকে।
জি জি, এটা থেকে শুরু করি।
আচ্ছা ভাই এই যে কাটছেন এটা একটু দেখি, এটা দেখি দেখি।
জি, এই যে এই যে এই যে এই যে এই যে আর্টিফিশিয়াল লেদার অরিজিনাল।
দেখেন দর্শক যারা লাইভ আছেন তারাই দেখেন যে যেটা কাটলো দেখেন কতটা মোটা। টান দেন তো ভাই, টান দেন টান দেন।
জি জি
ও রে দেখেন কতটা মোটা, মানে এখানে ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না এরকম জিনিস কিন্তু না। আপনারা ভাই সরাসরি যারা কারখানায় আসবে, মনে করেন যে লাইভ দেখে অনেকেই বিশ্বাস করে না, অনেকে চায় যে আমরা ফ্যাক্টরিতে যাব, আমরা কারখানায় যায়া বৈশা থেকে বানাবো,
জি ভাই, জি জি অবশ্যই ভাই, জি জি অবশ্যই সুযোগ সুবিধা আছে ভাই। যারা ফ্যাক্টরিতে আসতে চাইবো আমাদের ঠিকানা মতো ফোন দিবা, এসে আপনারা অবশ্যই রিসিভ করে সকাল 10টা বাজে আসবো, বিকাল 4টার ভিতরে এক্সেস সুপার রেডি করে দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কি সম্ভব? আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ওয়াও, কতটা সুন্দর হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল, তাই তো?
এটা সিঙ্গেল, জি এটা দুইজনের, দুইজন, জি ডবল, জি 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 এই যে এটা ডাবল 2 2, জি
সিঙ্গেল, আর এটা হচ্ছে দুইজনে ডাবল। আবার এটার মধ্যে সেট আকারে পাবেন, এটাও কিন্তু ডাবল, এটাও কিন্তু ডাবল। আর প্রত্যেকটার সাথে কি এসএস পায়া?
প্রত্যেকটা লাগে এসএস পায়, যা আবার আজীবনের গ্যারান্টি এসএস পায়, এই যে
আচ্ছা দেখেন যে প্রত্যেকটার সাথে কিন্তু এসএস এর পায়া দেওয়া আছে, মানে পানিতে যাতে মানে কোনো সমস্যা না হয়, রাইট?
সমস্যা না হয়।
তাহলে হচ্ছে এই যে আর্টিফিশিয়াল যে আপনার স্টোনগুলো দিছেন, আবার খুলে যাবনি?
জি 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 ভাই আপনারা চেষ্টা করেন না, আপনি চেষ্টা করেন না ভাই, চাইলেও চেষ্টা করে উঠাইতে পারবেন না, পারবেন না, অবশ্যই গ্যারান্টি দিব।
বাবার বাবা, পারবো না। আচ্ছা, তাহলে গ্যারান্টি দিয়ে আবার। আচ্ছা, প্রত্যেকটা থাকবে এরকম, এই একটা 2 সিট, আর এই একটা থাকবে 1 সিট, এই একটা থাকবে 2 সিট।
জি জি 1 সিট, জি 2 সিট, জি
আচ্ছা, চমৎকার কিন্তু সোফার কালারটা।
জি
আচ্ছা, এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায়, এটা এই যে মনে করেন যে এটা দুইজনেরটা কত?
জি এটা দুইজনেরটা, জি অবশ্যই নিতে পারবো। এটা 8,000 টাকা পড়বো ভাই, জি 8,000 টাকা ডাবল সোফা দুইজনের।
8,000 টাকায় ডাবল সোফা। আবার এই যে এটার মধ্যে যেমনি অরিজিনাল মোটা ফোম দিছেন, আচ্ছা একটু দেখাই আবার, এই দেখেন কতটা মোটা ফোম।
জি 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 এই যে জি জি 4 ইঞ্চি, জি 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 অবশ্যই দিব ভাই।
ওরে, এটা কয় ইঞ্চি? 4 ইঞ্চি মোটা ফোম। এখন সবগুলা লগে দিবেন তো? সবগুলোর সাথে কিন্তু 4 ইঞ্চি মোটা ফোম দেওয়া হবে।
জি জি জি
আচ্ছা, তার মানে এইটা যদি সিঙ্গেলে আপনারা নেন 2 সিটের, এটা হচ্ছে পড়বে 8,000।
জি জি 8,000, এটা 6,000 টাকা, জি 6,000, এটাও 8,000 টাকা পড়বো, 8,000 টাকা পড়বো।
আর সিঙ্গেল যদি নাই, হ্যাঁ, এটা পড়বে 6,000। আচ্ছা, এইটাও কিন্তু আপনি 8,000 টাকা হলেই কিন্তু এটা আপনি নিতে পারবেন। তার মানে এই পুরা সেট যদি কেউ নাই তাহলে কত পড়বে?
জি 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 অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেয় 20,500 টাকা।
20,500 টাকা দিয়ে।
জি জি
ওরে ভাই রে ভাই, চিন্তা করেন এরকম একটা সোফা যদি মানে sofa সেট যদি ভালো একটা আপনার শোরুমে যান, তাহলে দেখবেন যে এখানে লেখা রাখছে ওরা 60,000, 70,000, 80,000 এরকম লেখা রাখছে।
জি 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 জি
আচ্ছা, যেভাবে ভাই দেখাইছে, মানে যে কাইটটা কুইটটা একটু দেখি ভাই আবারও দেখেন, মানে যেভাবে দেখাইছে এইভাবে যদি দেখেন সব কিছু থাকে তাইলে কিন্তু খুবই চমৎকার কিন্তু আসলে এত কম দামের ভেতরে।
জি এই যে ভাই প্রতারণা দিন শেষ, ঠিক আছে, প্রতারণা দিন শেষ হওয়ার জন্য আমরা মূলত এটা করছি। এই যে জি
কিন্তু এই যে ফ্যাক্টরিতে যে এত দামে বিক্রি করে, এরা কোথায় পায়?
জি এরা যারা আপনার এই যে দোকান থেকে কিনে নেয়, দোকান থেকে নিয়ে হলে ফ্যাক্টরি থেকে নিয়ে হলে আপনার 40,000 45,000 টাকা বিক্রি করে।
আচ্ছা, মানে এরা কি আপনাদের কাছ থেকে নেয়?
অবশ্যই আমার তো না, আমাদের মতো কারখানার থেকে নেয়, কারখানার থেকে নেয়,
কারখানা থেকে নেয়? মানে আপনাদের কাছে কম দামে নিয়ে বেশি দামে বিক্রি করে।
বেশি দামে বিক্রি করে। তা আবার গ্যারান্টি দিয়ে দেয় 50 বছর 40 বছর, আবার মাল রেট হলো একদম, হ্যাঁ 50,000 60,000 টাকা একটা স্টিকার লাগাই দিয়ে দেয়।
আচ্ছা,
এটা দিকে আমাদের কাস্টমার এইভাবে নিতেছে।
50,000 মানে 60,000 এরকম দাম দিয়ে দেয়, কিন্তু জিনিস কিন্তু একই, তাই তো?
জি জি এইরকম দামের ভিতরে জি জিনিসে কই।
আর এখানে আপনারা এই sofa সেট পুরাটাই পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 20,500 টাকায়।
জি 500 টাকা,
দেখেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু ওই 8,000 টাকা নিতে পারবেন, আর এই সিঙ্গেলটা নিলে 6,000 টাকা নিতে পারবেন।
জি 6,000 টাকা, জি
আরও কিছু চমৎকার কিন্তু কালার আছে দেখেন।
জি
ওরে, আমাদের মা বোনেরা কিন্তু এটা খুব পছন্দ করবে, কারণ কি এটা চিন্তা করেন যে এটা কি কালার বলে?
আচ্ছা
পিঙ্ক কালার, পিঙ্ক কালার, গোলাপি কালার।
এটা প্রিন্টের কালার বলে। জি, গোলাপি কালার।
আমাদের মা বোনেরা কিন্তু, বিশেষ করে আপুরা কিন্তু গোলাপি কালার জন্য একেবারেই পাগল। আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা সোফা, এর আগে মনে ছিল না এটা, তাই তো?
জি না না, এর আগে ছিল না, এটা নতুন নিয়ে আসছি ভাই, আমরা নতুন নিয়ে আসছি এটা।
নতুন নিয়ে আসছেন। আচ্ছা, এইটা তাহলে মানে সিঙ্গেল যদি কেউ নিতে চায় যে ডাবল, এটা দুই সিটের, এটা কত?
জি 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 জি, এটা দুই সিটের, এটা পড়বো ৮,০০০ টাকা। জি, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। বসে আরাম হবে তো?
ওই 100% ভাই, আপনি বসেন না, না বসলে তো বুঝবেন না।
আমি কেমনে বলবো, আমি তো ক্যামেরা ধরে আছি,
এই যে আমরা দুজন লোক বসছি, দেখেন অনায়াসে বসা যায়, আর বসলে ভাই ওঠার মন চাইবো না, উঠতে মন চাইবে না।
বসলে উঠতে মন চাবে না। দেখেন কতটা চমৎকার।
চমৎকার।
আচ্ছা, আবার দুই পাশে দুইটা হাতলও আছে, এই দেখেন হাতলও আছে না?
অবশ্যই। এই জি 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 জি,
আচ্ছা, এখানেও ফোম ব্যবহার করেছে। আচ্ছা, এই যে দেখেন চমৎকার কিন্তু এটা। ভাই সিঙ্গেল যদি না, এটা কত?
এটা নিতে পারবো, এটা ৬,০০০ টাকা পড়বো।
কত? ৬,০০০।
জি, ৬,০০০।
আবার ডাবলটা এটা পড়বে ৮,০০০।
এটা ৮,০০০। জি, ৮,০০০।
আর 2 2 1,
2 2 1 নিলে ২০,৫০০।
এই পুরা সেট নিতে পারবেন দর্শক। দেখেন মাত্র ২০,৫০০ টাকায় একটা ভালো শোরুমে এটা নিয়ে উঠালেই মিনিমাম আপনার না হলেও ৪০,০০০ নিবে।
জি
দেখেন কতটা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি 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 জি
গোপন সন্ধান আজকে কিন্তু ফাঁস করে দিলাম ভাই।
জি জি, original water group, water group.
Waterproof, original waterproof, এটার মধ্যে কিন্তু পানি ফেলা হয়েছে।
জি জি জি, পানি ফেলাই দিচ্ছি।
আচ্ছা, আবার দেখা যায় গদিও আছে।
জি, ওই যে ডালনার গদি, এই যে আমি দেখাই, বসে দেখাই ভাই।
আচ্ছা, হ্যাঁ
এই যে যখন বসলাম, এই যে পিঠটা যখন লাগবে এইভাবে, মানে আলাদা একটা ভাব আসবো।
হ্যাঁ, আলাদা ভাব চলে আসবে।
হ্যাঁ, এই ভাবের কারণে সোফা তো ওঠার মন চাইবো না ভাই।
তবে দেখেন বিভিন্ন মানে রিসিপশন, বিভিন্ন রিসিপশন হাসপাতালের অথবা অফিসের জন্য কতটা গর্জিয়াস একটা সোফা।
জি জি জি
কফি কালার নাকি এটা?
জি, এটা কফি কালার।
কিন্তু কফি কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর, একেবারে আমার অফিসের জন্য তো লাগে ভাই,
জি জি ভাই, লাগলে বললেন, ফোন দিয়ে আমি পাঠাই দিব অফিসে।
আমার তো একটু কমে দিবেন নাকি?
ভাই কমাই, অবশ্যই কমাই দিব, যত সম্মান করে সবাই সম্মান করুন।
আচ্ছা, তাহলে এইটা ধরেন অফিসের জন্য যারা নিবে সিঙ্গেল, যে দুই সিটের আমার অফিসের জন্য লাগবে, এটা কত?
জি জি জি, এটা মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা ওই।
আবার সে ৮,০০০। ৮,০০০ টাকা দিয়েও গর্জিয়াস, দেখেন কতটা সুন্দর।
জি জি জি, ৬,০০০ টাকা।
সিঙ্গেলটা ৬,০০০, আর এটা ওই একই, তাহলে ২০,০০০, ২০,৫০০ টাকা দিয়ে full set up.
জি, ৬,০০০ টাকা, ৮,০০০ টাকা, একই দাম ভাই। ২০,৫০০ টাকা full set up, full set up.
আর এখন দেখেন কালো ঘোড়া, এই যে দেখেন সেম ডিজাইন সেম মডেল, শুধুমাত্র কালারটা কালো ঘোড়া।
কালো গোড়া। জি জি, কালো গোড়া।
দেখেন কত হইলো?
এটা ২০,৫০০, ৫০০ টাকা নিতে পারবেন।
সেই ২০,৫০০ টাকা হলেই কিন্তু আপনারা এটাও নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর কিছু সোফা দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি, ওই যে তিনটা টাকা জানো।
এর ভাই তাহলে এই যে ৮,০০০ টাকা কইতেছেন, তাহলে ২৫০০ টাকায় সোফা কোনটা?
জি ভাই, জি ভাই, ২৫০০ টাকা সোফা দেন, মাত্র ৩,০০০ টাকা সোফা দেন। আপনারা সম্পূর্ণ লাইভ শুরুতে শেষ পর্যন্ত দেন, অবশ্যই আপনারা ২৫০০ টাকার সোফা দেখতে পারবেন। ৩,০০০ টাকা সোফা আছে, আবার ৫,৫০০ টাকা সেটও আছে, পুরা সেট ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা সেট কত? কি কন ভাই?
ভাই আপনি অবিশ্বাস হচ্ছে, আপনার লাইফটা আগে এই মালগুলো দেন, অবশ্যই মালটা আমি দেখাবো।
হ্যাঁ, এখন আমি যে আপনার প্রশ্ন করব যে আপনার পচা জিনিস দিয়ে বানাইতেছেন, সেই সুযোগও তো নাই, কারণ আমি তো দেখলাম নিজের চোখেই।
জি জি, আচ্ছা, অবশ্যই অবশ্যই এসে দেখতে পারবো, খালি এসে দেখতে পারবো না, দাঁড়া বৈশা দেখা, কারিগর লগে বৈশা দেখা মাল রেডি করে নিতে পারবো, বানিয়ে নিতে পারবো।
দর্শক এসে দেখতে পারবো, বানায়ও নিতে পারবে। আচ্ছা, এই যে একটা সোফা আছে এখানে দেখেন, এটা কি শিয়াল্লা কালার?
জি জি, এটা শিয়ালা কালার,
দেখেন কতটা সুন্দর, এটা কফি কালার আর হচ্ছে একটু কি বলে হলুদ কালার নাকি এটা বাদামি কালার বলে আর কি।
এটা হলুদ কালার না, এটা শিয়ালা বাদামি কালার বলে অনেকে। জি জি, বাদামি কালার, বাদামি আর কফি কালার।
বাদামি এবং কফি কালারের
জি জি
সংমিশ্রণে কিন্তু সোফাটা তৈরি করা হয়েছে। দেখেন একই রকম থাকবে, ডিজাইনটা শুধু চেঞ্জ।
জি জি।
দেখেন যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন ভাইয়ের দাম বেশি না কম?
না, এটা প্রায় সবগুলো এক। আমাদের কোয়ালিটি কোনোটা একটা ভালো একটা খারাপ এরকম কোনো কোয়ালিটি নাই।
এরকম নাই,
তো কারণ হলো আমাদের গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি তো, যার কারণে আমাদের কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো একই কোয়ালিটি, একই কোয়ালিটি থাকে।
একই কোয়ালিটি থাকে। আচ্ছা দেখেন চমৎকার, এই সোফার দামও কিন্তু ৮,০০০, এইটার দামও কিন্তু ৮,০০০, আর সিঙ্গেলটা নিলে কিন্তু ৬,০০০ টাকা।
জি, ৮,০০০, ৬,০০০ টাকা।
তার মানে হচ্ছে এটাও ২০,৫০০ টাকা।
জি জি জি, এটা ২০,৫০০ টাকা।
সিঙ্গেলটায় বসেন তো একটু দিই,
ভাই বসলে তো ওটা মন চাইবো না ভাই, কালার হলো ম্যাচিং হয়ে গেছে তো ভাই।
মনে চাইবো না। দেখেন ও রে সুন্দর, আসলে ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা এই তো সুন্দর একটা দেখে দিলাম। আর কফি কালারের সেটটা তো দেখাই দিলাম আপনাদের, কতটা চমৎকার হতে পারে।
জি জি
দেখেন এই যে কফি কালার ব্ল্যাক কালারের মধ্যে সেটগুলা।
জি জি
তবে চিন্তা করেন একটা ফ্ল্যাট বাসায় নিয়ে যখন এই সোফাগুলা আপনারা যখন এটা বসাবেন, খুবই চমৎকার, খুবই দারুণ লাগবে।
জি
দেখেন ও রে, দুর্ভাগ্য যে আমি সোফা কিনে ফেলছি, নইলে আপনার কাছ থেকে রিসেন্ট আমি একটা নিতাম।
জি, আচ্ছা জি অবশ্যই, যদি কোনো জি
তবে পরবর্তীতে আরও আমার একটা বাসা রেডি হচ্ছে, একটা অফিস রেডি হচ্ছে, আমার সোফা লাগবে।
জি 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 অবশ্যই লাগলে নিতে পারবেন।
আচ্ছা যারা কাটলেন ভাই, এটার দাম কি বেশি নি?
জি ভাই। না ভাই, কাশি দিকে বেশি বলতেছেন নাকি ভাই?
কিন্তু কালার তো চাই আছে ভাই।
এটা কালার যত দেখি ততই ভালো লাগে, দেখার মতো কালার।
ওহ ও রে দেখেন কতটা সুন্দর কালার। আচ্ছা ওকে, তাহলে এটা কি ৬,০০০ সিঙ্গেল?
এই যে এটা ৬,০০০ সিঙ্গেল, এটা ৮,০০০।
এটা ৮,০০০, ৮,০০০ টাকা। দেখেন কতটা সুন্দর। আর যেটা কাইটটা শেষ,
যারা কাটতে শেষ করছে আমি এটাও ৮,০০০।
এইটাও ৮,০০০।
জি, এটাও ৮,০০০, এটাও ফুল সেটা ২০,৫০০।
আচ্ছা দেখেন কত সুন্দর, তার মানে ২০,৫০০, ২০,৫০০ টাকা করে নিতে পারবেন।
জি জি জি, ২০,৫০০।
এইখানে কিন্তু কফি কালারে দেখেন এই যে শুধু গদি ছাড়া ডিজাইন আলাদা।
জি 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 ভাই, এটা ডিজাইনটা একটু ভিন্ন, একটু দেখাইতেছি আমরা।
যারা এই যে বাটন বাটন পছন্দ করেন, আচ্ছা তাদের জন্য কিন্তু এটা আছে।
জায়গাটা একটু সমস্যা, যার কারণে আমরা এভাবে দেখাইতে পারি না।
আচ্ছা ডিজাইন
অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, জায়গার কারণে আমরা দেখাইতে পারি না।
রাইট,
অবশ্যই আমরা ছবি দিব, ঠিক আছে? আপনারা যদি পছন্দ করেন
ওকে। এই যে দেখেন সিঙ্গেল, এটা আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ওনাদের কাছ থেকে কিন্তু মাত্র ২৫০০ টাকা থেকে শুরু করে ভালো ভালো সোফাগুলো যদি চান আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন। জি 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 জি,
কত সুন্দর দেখেন। আচ্ছা ভাই তাহলে তো দেখাইলামই, হ্যাঁ
এই যে মালটা দেখান ভাই, এটা চাহিদা বেশি কাস্টমারের, এটা সবচেয়ে বেশি চাহিদা।
চাহিদা বেশি। দেখেন কত সুন্দর।
এই যে যে
আচ্ছা বাটন বাটন করা আছে তাই তো,
বাটন করা সেম কালার আর্টিফিশিয়াল লেদার দিয়া।
আর্টিফিশিয়াল লেদার মধ্যে হবে।
প্রবাসী ভাইয়েরা বুঝবে যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে দেন সেম কালার, কারণ প্রবাসী ভাইয়েরা এগুলো এনে বানা, এরা দেখলে বুঝতে পারবে জিনিসটা আসলে ভালো কি না খারাপ।
আচ্ছা ভালো কিনা খারাপ।
জি, ভালো কি না খারাপ।
আচ্ছা ফিরোজ আহমেদ ভাই বলতে চট্টগ্রাম শোরুম আছে আপনাদের?
না না, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি।
আচ্ছা রেশমা বেগম বলতেছে যে আজকে যদি অর্ডার করি পাবো কবে?
আজকে তো অর্ডার করেন, আমরা আগামীকাল বুকিং দিই, মাঝে শুক্রবার, আজ তো বুকিং দেওয়ার কোনো সিস্টেম নাই।
সাকিবুল ইসলাম বলতেছে আমার লাগবে।
জি
অবশ্যই আপনি নিতে পারবেন ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে ৮০ আর একটা হচ্ছে ৭৩, এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি, ৭৩। জি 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 জি,
আচ্ছা আমরা আবার দেখাবো আজকে কিনলেও ফ্রি আছে, না কিনলেও ফ্রি আছে।
না কিনলে ফ্রি আছে।
আচ্ছা আজকে শেয়ার করলে পাবেন ৪টা সোফা একেবারে ফ্রি।
জি, ফ্রি।
আর যদি কেউ বলতে পারেন কোন দিকে দৌড়ছেন?
এই তো
আচ্ছা, এটা বডিতে ধরেন। ওকে, কি কাটলে বড় হয়?
হয়।
আচ্ছা, কি কাটলে বড় হয়, এইটার উত্তর যারা সঠিক উত্তর দিতে পারবেন তারা চারজনে কিন্তু চারটা সোফা পাবেন একেবারে ফ্রিতে।
জি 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 জি, একবার ফ্রিতে।
ওকে, আর শেয়ার যারা করবেন আজকের এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন সবচেয়ে বেশি, এমন হতে পারে 50টা শেয়ার করে কিন্তু আপনি সোফা সেট পেয়ে যেতে পারেন।
জি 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 জি, পাইতে পারেন।
চারজনে পাবে চারটা সোফা একেবারে ফ্রি।
জি,
ওকে, তাহলে আমরা রেখে দিই এটা। এখন আমরা 2500 টাকার সোফা দেখবো ভাই, দেখে লাবো।
2500 টাকার সময় দিকে লাবেন অবশ্যই ভাই। এই যে দেখাইতাছি, দেখেন জায়গার কারণে ভাই আমরা ডিসপ্লেতে দিতে পারি নাই।
আচ্ছা,
এই যে দেখাইতাছি, এই যে 2500 টাকার সোফা ভাই, এই যে এটা 2500 টাকার সোফা।
এটা এই এত সুন্দর সোফা আপনার 2500 টাকা কেমনে দেন?
জি জি জি, 2500 টাকা।
<laughs> এটা তো মনে করেন দাঁড়াইলে ভেঙে দেবো।
অবিশ্বাস্য নাকি? এই ভাই কি করলেন ভাই, এটা কি করলেন?
কি
2500 টাকা থেকে ভাঙিয়ে দেবো গা? এটা কি এই জিনিসটা লাগে আমরা বদলাম, পুরা মার্কেটে বদলাম ছিলাম নাকি তা ভাই?
একই জিনিস? এটা কি একই জিনিস দিছেন, কিন্তু 2500 টাকা কেমনে সম্ভব?
একই জিনিস বাইরে সরাসরি ফ্যাক্টরি ভাই, এটা ফ্যাক্টরি যার কারণে আমরা এটা দিতে পারি পাইকারি দামে খুচরা।
আচ্ছা, মানে পাইকারি দামে খুচরা। দেখেন আপনারা, মানে পাইকারি দামে যে বিক্রি করা হয় ওইটা কিন্তু দর্শকদের মানে সবার জন্য এখন উন্মুক্ত, সবাই নিতে পারেন পাইকারি দামে মাত্র।
জি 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 জি, পাইকারি দামে 2500 টাকা।
এইটা হচ্ছে 2500 টাকার সোফা।
জি জি,
ভাই আপনারা কি কইলেন 3000ও আছে?
অবশ্যই আছে 3000।
কো এটা
এই যে 3000-এরটা, এটা ওই সেম 3 সিটের। নামায় দেখাই, নামায় দেখাই একটু।
নামান নামান নামান, দর্শকদের একটা মানে গোমর ফাঁস করে দেই।
গোমর পাশ করে দিবেন ভাই, দোকানদারে তো ফোন দিব আমারে, দোকানদারে ফোন দেওয়া তো কইবা ভাই কি দেখাইলেন ভাই, সবাই পাইকারি দিতেছেন, আমরা বেচুম কার কাছে?
হ্যাঁ দিব না কি পাইকারি সবারই দিতেছেন? আচ্ছা বসেন তো দিই দুজন।
এই যে এটা 3, এটা 2 সিটের, এটা 3 সিটের।
এটা 2 সিটের তাই তো? ও এটা 3 সিট।
এই যে 3 সিট, এই যে আরেকজন লোক কেন বসবো।
এই এক মাথা থেকে দেখেন, এই এক মাথা থেকে আরেক মাথা, অফিস, রেস্টুরেন্ট, বাসা, তারপরে রিসিপশন, হসপিটাল যাই বলেন, দেখেন হুদা 2500 টাকার সোফা।
জি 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 জি,
আচ্ছা ভাই, এটার কি গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই বুঝুন ভাই, বোঝার জন্য তো মাল দিয়েছি।
বুঝলেন? আচ্ছা আচ্ছা, তার মানে 5 সিটের হয়ে গেল।
5 সিটের হয়ে গেছে।
একটু ফাঁকা করেন তো দি।
এই যে
এই যে দেখেন, এইটা হচ্ছে 2 সিটের 2500, আর এটা 3 সিটের 3000, তার মানে দুইটা মিলা 5500 টাকায় সোফা সেট হয়ে গেল।
এটা 2 সিটের 2500, 3000, জি 5500। জি সেট হয়ে গেল।
চিন্তা করেন। আচ্ছা
জি বলছিলাম না ভাই আজ 5500 টাকা সোফা দেখামু। এই যে ফুল সেট।
হ্যাঁ, আচ্ছা এটা তো ডিজাইন মনে করেন যে অন্যরকম। হ্যাঁ, এটা হইলো আপনার হাসপাতাল, রিসিপশন ইত্যাদি বা যে কোনো জায়গার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, অফিসের জন্য ভালো হবে।
জি কোনটা? জি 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 জি
কেউ যদি চায় যে এইভাবে আমার 5500 টাকায় বানাই দিবেন এইরকম ডিজাইন, হ্যাঁ
জি, এরকম ডিজাইন না, এরকম ডিজাইন তার 5500 টাকাতে হবে না, আর একটু বাড়বে।
আর একটু বাড়বে, আর একটু বাড়বে।
জি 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 জি
আচ্ছা, তো আপনার যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
তো আমরা লাইভটা শেষ করে দিব, তার আগে আমরা যে কুইজটা দিছিলাম ওইটা সঠিক উত্তরটা জানাবো।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন আজকের কুইজটা ছিল হচ্ছে মানে কি, আচ্ছা কি কাটলে বড় হয় এটা ছিল।
এই যে এই যে এই যে জি জি, এটা ছিল।
এখন আমার মাথা চুলকায়, আমি জানি কাটলে হয় ছোট, আর এরা বলতেছে কাটলে হয় বড়।
জি আচ্ছা, জি
এখন এই জিনিসটা কি তার কাছ থেকে আমিও জানবো, আপনাদেরও জানাই দিব।
অবশ্যই।
এখন আরেকটা বিষয় হলো, যারা লাইভে এই কুইজে অংশগ্রহণ করেছিলেন, তারা যারা সঠিক উত্তর দিতে পারছেন তাদের মধ্যে লটারি করে কিন্তু 4 জনে পাবেন 4টা সোফা।
জি জি, চারটা সোফা।
আর শেয়ার যারা করবেন সবচেয়ে বেশি তারা পাবেন 4 জনে 4টা সোফা, তাই তো?
জি অবশ্যই। জি
এখন আপনারা মিলায় নেন যে আপনারা যে সঠিক উত্তরটা দিয়েছিলেন সেটা হয়েছে কিনা।
জি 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 জি
আর যারা জানতেন তারা তো সঠিক উত্তর দিছেন, আর এই প্রশ্নের উত্তর যারা না জানতেন আজকের এই লাইভের মাধ্যমে আপনারা জেনে গেলেন, সবার সাথে এটা নিয়ে মজা করতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার বন্ধু বান্ধবকে কিন্তু ধরতে পারবেন, বান্ধবীকে জিজ্ঞেস করতে পারবেন যে দোস্ত কসে কি কাটলে বড় হয়, তখন তো মাথা চুলকাইবো, এই বেটা কাটলে আবার ছোট হয়, এই বড় হয়নি ছোট হয়, চিন্তা করবে।
জি জি জি
তো আপনারা জেনে নেন, দেখেন এটার উত্তর কিন্তু হয় কয়েকটা, এর মধ্যে একটা উত্তর আপনাদেরকে বলে দেব, দেখি বাদ বাকিগুলো আপনারা আইডিয়া করে নেবেন।
জি দেখা দিব ভাই?
হ্যাঁ
জি দেখা দিব।
দেন,
হ্যাঁ এই তো সারপ্রাইজ।
চিন্তা করেন, সারপ্রাইজ।
জি চুল
সঠিক উত্তরটি হচ্ছে চুল। মানুষের মাথার চুল কাটলে কিন্তু বড় হয়, হাতের নখ কাটলে কিন্তু বড় হয়।
বড় হয়, নখ বড় হয়। জি
আর একটা প্রশ্নের উত্তর আছে, যেটা হচ্ছে পুকুর। পুকুর, পুকুরটা বুঝেন?
জি
মানে পুকুর বুঝেন না?
অবশ্যই বুঝি, বুঝবার না বুঝার জন্য এটা দিয়েছি ভাই।
রাইট, আপনি যত পুকুরটা যত কাটবেন ততই কিন্তু বড় হবে।
জি বড় হবে।
আমি কিন্তু বিষয়টা মোটামুটি পরের দিক থেকে জানি, হ্যাঁ জানতাম, তারপরে বলি নাই, কারণ হচ্ছে দর্শকরা আবার জেনে যাবে।
জি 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 জি
আচ্ছা, মানুষের চুল কাটলে বড় হয়, এটা হচ্ছে সঠিক উত্তর।
উত্তর।
যারা চুল লেখছেন তারাও রাইট, যারা নখ লেখছেন তারাও রাইট, আর যারা হচ্ছে কি পুকুর লেখছেন তারাও রাইট।
জি জি খুব জি রাইট,
তো তাদের মধ্যে লটারি করে কিন্তু 5 জনে আপনারা, সরি 4 জনে কিন্তু 4টা পুরস্কার আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভাই এটা কি ডেলিভারি চার্জ লাগবে পুরস্কার নিতে?
কোনটা? এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে দেবো, সারপ্রাইজ কিন্তু সারপ্রাইজের মতো হইতে হবে ভাই।
রাইট। এই যে মনে করেন যে পুরস্কারটা জিতবে, এরকম একটা সোফা যে পাইলো, বাসায় পাঠাবেন?
জি জি অবশ্যই বাসা পাঠাই দিব, কাল ঠিকানাটা দিব, ঠিকানা ফোন নাম্বার দিব, বাসায় কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব।
ঠিক,
আর ঢাকার ভিতরে যদি হয় তো বাসায় নিয়ে আমরা নিজে সারপ্রাইজ হিসাবে দিয়ে আসবো।
রাইট রাইট রাইট, ওকে। তাহলে দেখেন কতটা মোটা ফোম দিয়ে ওনারা সোফাগুলো তৈরি করে থাকে।
জি
মাত্র 3000, 2000, 2500, 5000, 7000, 8000 টাকার ভেতরে কিন্তু আপনার সোফা নিতে পারতেছেন।
জি সোফা আছে। জি
সরাসরি যারা আপনার কারখানায় আসবে, ঠিকানাটা বলে দিবেন,
জি আমাদের ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে, যাত্রা ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টার সামনে এসে আমার ফোন দিলে আমরা রিসিভ করে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি
আচ্ছা, এছাড়াও দেখেন এই যে ব্যানারটা দেখাই দিলাম, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা টাকা লেনদেন করবেন না।
জি জি জি
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে কিন্তু আরেকটা লাইভে আসবো আমরা, হ্যাঁ হয়তো বা সন্ধ্যার পরে হতে পারে, সন্ধ্যার পরে আরেকটা লাইভে আসবো, সেই লাইভে কিন্তু চমৎকার চমৎকার কিছু আইটেম দেখাবো।
ওকে, আল্লাহ হাফেজ। জি
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।